Hi friends, welcome to my channel. Normal সেকশানে যারা টিচার আছেন, যারা নর্মাল সেকশানের শিক্ষক শিক্ষিকা আছেন, এই সংবাদটা তাদের কাছে ভালো নাকি আশঙ্কাজনক কিংবা স্বস্তিমূলক, সেটা সম্পূর্ণ শুনুন, তারপরে মন্তব্য করবেন এবং তারপরে বুঝতে পারবেন ব্যাপারটা কি। ঘটনাটা কি হয়েছে না, গত ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ All Post Graduate Teachers Welfare Association বলে একটি সংস্থা আছে, যারা যাদের সবাই হচ্ছে গ্র্যাজুয়েট টিচার, অর্থাৎ তাদের মধ্যে হয়তো মাস্টার ডিগ্রি আছে, কিন্তু তারা সবাই চাকরি পেয়েছে নাইন টেন, যেটাকে আমরা এখন বলছি, তখন তো ভাগ ছিল না, কিন্তু তখন তারা সেই নর্মাল সেকশানে সবাই আমরা পেয়েছি। আগে ছিল গ্র্যাজুয়েট, তারপরে ছিল অনার্স পিজি, এই দুটো গ্রুপ ছিল, কিন্তু সবার নিয়োগ হয়েছে নর্মাল সেকশানে। তো এবার সেই All Post Graduate Teacher Welfare Association তারা ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ সারা পশ্চিমবঙ্গের সমস্ত ডিআই অফিসে একটা করে ডেপুটেশন দিয়েছে, বা তাকে আমরা ভালো বাংলায় বলতে পারি স্মারকলিপি জমা দিয়েছে। কেন এটাকে জানতে গেলে আগে আমাদের মূল ঘটনা জানতে হবে। এই tet আবহ তৈরির আগে এটা কিন্তু নিয়ে কেউ মাথা ব্যথা করেনি ভাই। All Post Graduate Teachers Welfare Association কে কিংবা বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার অ্যাসোসিয়েশন কে, এটা কেউ খোঁজখবর রাখিনি। ভাই আমি নিজের মতো আছি, আমি অনার্স পিজি টিচার কিংবা আমি গ্র্যাজুয়েট টিচার কিংবা আমি আপার প্রাইমারি নাইন টেন অর্থাৎ সেকেন্ডারি কি হায়ার সেকেন্ডারি এইসব নিয়ে ব্যস্ত ছিলাম। কিন্তু এখন মূল ঘটনাটা কি শুনুন। মূল ঘটনাটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার তার স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, নিশ্চয়ই আমরা জানি যে একটা নোটিফিকেশান করেছিল, যে যে নোটিফিকেশানের নাম্বার হচ্ছে two one four S S E slash two thousand nineteen. এখানে তারা কী বেরোয়, এখানে তারা মূলত কি বলে না, তারা এখানে বলেছিল যে আপার প্রাইমারি এবং অনার্স পিজি সেকেন্ডারি এই তিনটে ভাগে ভাগ করার জন্য তারা হেডমাস্টারের কাছে একটা নোটিশ পাঠায়। সেই নোটিফিকেশান নিয়ে হেডমাস্টার মশাইরা সেই সময় তারা কি করে, তারা একটা নিয়ম করে। কি নিয়ম করে না, গ্র্যাজুয়েটদেরকে আপার প্রাইমারিতে ঢুকিয়ে দেয়, অনার্স পিজিদেরকে সেকেন্ডারিতে ডেকে দেয়। এই এই ধরনের একটা ব্যাপার ছিল। তার প্রতিবাদে আমরা দেখেছি বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশন তারা মামলা করে, যে মামলা নিরিখে ছাব্বিশে জুলাই দু হাজার বাইশ অনারেবল কলকাতা হাইকোর্ট একটা রায় দেয়। কি রায় দেয় না, তা যে রায়টা হচ্ছে, আমি আপনাদের সবাইকে বলবো এটাকে অবশ্যই ডাউনলোড করে আপনাদের কাছে রেখে দেবেন, তার পিডিএফ ফাইল করে। এটা কিন্তু ভবিষ্যতে রিটায়ারমেন্টের সময় কাজে লাগতে পারে। কেন না, কোর্ট রায় দেয় যে the teachers to be recruited for upper primary section schools under upper primary recruitment rules two thousand sixteen will be treated as teachers for upper primary section. আর সেখানে আরও ভালো করে বলা হয়, the matter has been examined and it is clarified that this status of teachers already appointed in normal section of recognized aided sponsored schools will remain so and they shall be treated as teachers in the normal section. অর্থাৎ সহজ মোদ্দা কথা হচ্ছে, বাংলা তর্জমা করলে যারা নর্মাল সেকশনে চাকরি পেয়েছে তারা নর্মাল সেকশনেই থাকবে, আর যারা দু হাজার ষোলোর আপার প্রাইমারি রুলসে নিয়োগ হয়েছে তাদেরকে নাম হবে teachers for upper primary level, আর যারা নর্মাল সেকশন তারা থাকবে নর্মাল সেকশানেই। এটাকে রায় দেয়। এবং তার প্রত্যুত্তরে আমরা দেখলাম যে তেরোই সেপ্টেম্বর দু হাজার বাইশ সরকারের এডুকেশন ডিপার্টমেন্ট থেকে একটা গাইডলাইন বেরোয় বা মেমো নাম্বার বেরোয়, যে মেমোতে ওই হাইকোর্টের অর্ডার যা লেখা ছিল একবার হুবহু সেটাকে দিয়ে দেয় যে the matter has been examined and it is clarified the status of teachers already appointed in normal section of recognized aided sponsored schools will remain so and they shall be treated as teachers in the normal section. বেশ, তারপর এবং এর মানে এই এই ঘটনার পরে অর্থাৎ তেরোই সেপ্টেম্বর দু হাজার বাইশ যে ঘটনাগুলো ঘটেছে, তারপরে আবার মামলা করে All Post Graduate Teacher Welfare Association একই বিষয়ে, যার নিরিখে হাইকোর্ট আবার রায় দেয় গত ছয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ। কি বলে না, সেখানেও কিন্তু এক কথা বলা হয়, they can not be demoted from their status as assistant teachers in normal section to the assistant teachers of upper primary section. অর্থাৎ সেই যারা নর্মাল সেকশনে নিয়োগ হয়েছে ওদেরকে ডিমোশন করে আপার প্রাইমারি লেভেলে করা যাবে না। এই ছিল মূল ঘটনা। তাহলে মনে হয় ভাই এই এই ঘটনাগুলো তুমি কেন বললে না, এর কারণটা হচ্ছে না, এই যে All Post Graduate Teachers Welfare Association তারা যে ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ প্রত্যেকটা ডিআই অফিসে ডেপুটেশন দিয়েছে, তারা দুটি বিষয় উল্লেখ করেছে। একটি বিষয় হচ্ছে দু হাজার ষোলোর আগে কোনো আপার প্রাইমারি সেকশন ছিল না, অর্থাৎ দু হাজার ষোলোর আগে ছিল নর্মাল সেকশান, সেখানে আপার প্রাইমারি কোনো গল্প ছিল না। তাই নর্মাল সেকশানের সবাই নর্মাল সেকশানের জন্যই নিযুক্ত হয়েছে, তাদের তারা কেউ tet দিবে না বা তাদেরকে যাতে tet দিতে না হয় তার জন্য আপনার দৃষ্টি আকর্ষণ করছি, এটা প্রথম বিষয়। এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে, এই ব্যাপারটা একটু মন দিয়ে শুনুন। যদিও সরকার থেকে তেরোই সেপ্টেম্বর দু হাজার বাইশ একটা মেমোরান্ডাম দিয়ে এই তার একটা ক্লারিফিকেশান করা হয়, আমি আমি এটাকে নাম বলবো ক্ল্যারিফিকেশান। তো সেই ক্ল্যারিফিকেশান মেমো দিয়ে তেরোই সেপ্টেম্বর দু হাজার বাইশ সরকার থেকে একটা নির্দেশিকা বের করলেও আমরা দেখলাম যখনই উৎসশ্রী শুরু হলো, সেই উৎসশ্রীর সময় কাউকে ঢুকিয়ে দেওয়া হলো আপার প্রাইমারিতে, কাউকে ঢুকিয়ে দেওয়া হলো সেকেন্ডারিতে, কাউকে ঢুকিয়ে দেওয়া হলো হায়ার সেকেন্ডারিতে, অর্থাৎ upper primary, secondary, higher secondary. এবং দেখলাম উৎসশ্রীতে যারা ট্রান্সফার নিয়েছেন তারা মানে সেই সময় ব্যাপারটাকে মাথায় ঘামায়নি, কিন্তু অনেকে দেখা যাচ্ছে আপার প্রাইমারি আপার প্রাইমারি হয়ে চলে এসছে, সেকেন্ডারি সেকেন্ডারি হয়ে চলে এসছে, আবার হায়ার সেকেন্ডারি আপার প্রাইমারি হয়ে চলে এসছে। এই ব্যাপারটার জন্য তারা দ্বিতীয় পয়েন্টে বলেছে যে উৎসশ্রী পোর্টালে যে upper primary, secondary, higher secondary এই যে তকমা দেওয়া আছে, দয়া করে এটাকে সংশোধন করে যারা আপার প্রাইমারি এবং সেকেন্ডারি যারা নিয়োগ হয়েছে দু হাজার ষোলোর আগে নর্মাল সেকশানে, সবাইকে নর্মাল সেকশানের তকমা যেন দেওয়া হয়, যেন আপার প্রাইমারি আর সেকেন্ডারি এইভাবে না তকমা দেওয়া হয়। কারণ তখন tet তখন দু হাজার ষোলোর আগে এই ধরনের গল্প ছিল না, তাই এরা সবাই নর্মাল সেকশান, তাই আমরা কেউ tet দেবো না। এই দুটি বিষয় কিন্তু সমস্ত ডিআই অফিসের মধ্য দিয়ে এটাকে দেওয়া হয়, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ডিআই অফিসের থ্রু দিয়ে এখন এডুকেশান ডিপার্টমেন্ট কী সিদ্ধান্ত নেয় তার দিকে অবশ্যই আমাদের তাকিয়ে থাকতে হবে। ভালো থাকুন, have a good day, thanks.